কি অবস্থা সবার? আশা করি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে হচ্ছে চেরি খাবে নাসু, চেরি খাবে, চেরি। ওকে নাসু, এটা খুললো মামা। অলওয়েজ ডমি খায়, কি আর করার, ডমি তার অনেক পছন্দ। চেরিতে যে রস, কি আর বলবো, এখানকার চেরিগুলা বেশ মজার। আমার মেয়ে অনেক পছন্দ করে চেরি, অন্য সব জিনিস থেকে সে হচ্ছে চেরি সবচেয়ে বেশি পছন্দ করে। আজকে হচ্ছে সে চেরি খাচ্ছে, চেরি চেরি, না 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 না, চেরির এত রস, বাচ্চা কাচ্চা খাওয়ানো কিন্তু খুবই কষ্ট, মানে কষ্ট ছাড়া কোনো কিছু হয় না। যে দেখুন, অনেকে জিজ্ঞেস করে খায়, আসলে খাওয়া দাওয়া করে আবার নষ্টও করে, সব কিছু নষ্ট করে ফেলে। তারপরে এগুলো আবার ক্লিন করতে হয়। আমি আবার একটু নষ্ট করতেও দিই, কারণ তারও ইচ্ছা জাগে নষ্ট করা, সে কারণে আর কি। দেখছেন খেতে গেলে কত কাহিনী করে। আজকে হচ্ছে আপনারাই দেখুন যে কত কাহিনী উনি করে। নাও নাও নাও। হুম হুম। একটা খাবে আর তিনটা খাবে না, এইভাবেই হচ্ছে দিন যায়। তবে যতটুকু খায় আমি ট্রাই করি খাওয়ানোর, সব সময় যে খাবে তা কিন্তু না, নষ্ট করবে, খাবে, ফালাবে, এই হচ্ছে কাহিনী। আমি যদি এখানে দেই তখন হচ্ছে উনি হাতে নিয়ে যদি মন চায় খাবে, আদারওয়াইজ সেটাকে নষ্ট করবে। এই ওই দিন হচ্ছে এত সুন্দর করে খিচুড়ি রান্না করছি, পোলাও চাউল দিয়ে সবজি দিয়ে, কিন্তু কোনোভাবেই হচ্ছে সে খায় না। এই টেবিলে দিতে হয়, তারপরে সে টুকায় টুকায় খাবে, মানে হাতে দিলে কোনো কিছু খায় না। আল্লাহ, বাচ্চাদের পালা যে কি কষ্ট। তাও মন চাইলে ও হচ্ছে মুখে দিবে, আদারওয়াইজ না। না মুখে দাও, মুখে দাও মামাম। এই যে, এই যে দুষ্টু, না খেতে খেতে একদম শুকিয়ে গেছে। এখানকার ডাক্তাররা বলে যে এত জোর করে খাওয়ানোর কোনো কিছু দরকার নাই, যতটুকু খায় অতটুকুই এনাফ।
দেখেন কেমন করে। এটা হচ্ছে ফ্রুটস, সে দেখছেন খাবে না। এখন আমি আরেকটা জিনিস দিব, সে ঠিকই খাবে। তার আগে আমি বলে দিই, ওনার জন্য আমি এই যে কলা কিনা নিয়ে এসেছিলাম, ছোট ছোট কলা, বাচ্চা বাচ্চা কলা, তার ফেসের সাইজে। এই কলাগুলো উনি খায় না, কি করার। এখন হচ্ছে তাকে আরেকটা জিনিস দিব, সেটা আবার খাওয়ার জন্য দেখবেন পাগল হয়ে গেছে। এই যে দেখুন, এটা সময় হা করবে, নাও তো দেখছেন, এটা আবার ঠিকই হা করে খায়। এটা হচ্ছে তার অনেক পছন্দ, বাট এটা কিন্তু খারাপ জিনিস, এগুলা বাচ্চাদেরকে খাওয়ানো ভুলেও যাবে না। এটা হচ্ছে গিয়ে চকলেট, ভুলেও বাচ্চাদেরকে খাওয়ানো যাবে না, কিন্তু কোনোভাবেই হচ্ছে আমার মেয়ে বুঝে না। মানে বাচ্চারা সব আজে বাজে জিনিস লাইক করে। এই যে এটা চকলেট খাবে, হুম, কিন্তু আমি যে এই যে ফ্রুটস এতগুলা এনেছি, এগুলা যখন মন চাবে তখন উনি খাবে, আদারওয়াইজ এই যে নষ্ট করছে। আমি যদি দেখাই, এই দেখুন চেয়ারটাকে কি করছে। এগুলা আবার হচ্ছে আমার ক্লিন করতে হবে, আমার ঘরও এখনো ক্লিন নাই, সব ক্লিন করা লাগে। মানে এখন উনি খাবে না, এটা হচ্ছে তার ইচ্ছা। আর বাচ্চা কাচ্চা থাকলে তো ঘরের কি হাল সেটা নাই বলি আমি। হুম, ক্লিন ক্লিন করতে হয় মামা। আজকের বাহিরের ওয়েদারটা বেশ সুন্দর। একটু আগে বাজার করে নিয়ে এসেছি, মেয়েকে নিয়ে পাঁচতলা থেকে নিচে নামা আবার উঠা, মানে কতটা যে কষ্ট একটা বাচ্চাকে নিয়ে নিচে নামা উঠা, সেটা মাত্র মানে আমি বুঝতে পারি। আল্লাহ কি যে কষ্ট। তার মধ্যে আমি বাজার সব নিচে রেখে এসেছি, কারণ ওকে কুলে করে নিয়ে এসে উপরে উঠা।
একদমই টাফ। এই যে আমি এই পাখিটা কিনেছিলাম শিন থেকে, তবে গাছটা আমি এখান থেকেই কিনেছি। পাখিটা সুন্দর না? এই যে আমার পাখি অনেক শখ। এই যে নাসুকি দড়ি নাসু, এই পাখিটা কিনেছিলাম এই ফুলটার জন্য। হ্যাঁ, পরে দেখি কি এই পাখি আর এই ফুল, মানে পাখিটা যখন ফ্লাওয়ারের মধ্যে রাখা হয় না, তখন হচ্ছে বা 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 বা, এই যে এমন করো তো নাসুয়া, এই যে এই যে মামা মামাম, একদম হাত মুখ সব নষ্ট করে ফেলছে। আমি এখনো ওকে ব্রাশ করাই নাই। সকাল সকাল উঠে একদম বাজারে গিয়েছি, অনেক কিছু কেনাকাটা করা লাগছে। ও থাক থাক, আচ্ছা তুমি আশ্রাও, আচ্ছা তুমি আশ্রাও, তুমি আশ্রাও, ওকে তুমি আশ্রাবা না, কি করবে তাহলে, তুমি আশ্রাও। মাঝে মাঝে একটা জিনিস পছন্দ হয়, আবার এক একটা জিনিস পছন্দ করে না। এইভাবেই হচ্ছে তার দিন যাচ্ছে, আমারও দিন যাচ্ছে, কি আর করার। তো আপনাদের কি অবস্থা, সবাই কেমন আছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, যারা যারা দেখছেন তারা। আর এই তো নাশুয়া, আমি ম্যাক্সিমাম টাইমে ওকে হচ্ছে এই চেয়ারে বসে খাওয়ানোর ট্রাই করি, বাট মেয়ে তো আমার কিছুই খায় না দুধ ছাড়া। অনেকে আমাকে বলে যে বাড়তি খাবার দাও, এক বছর হয়ে যাচ্ছে প্রায়, আসলে কি করব, বমি করে শেষ করে ফেলে। আমার পক্ষে খাওয়ানো সম্ভব না, আমি হার মেনে ফেলেছি একদমই। আবিজাবি খেতে তার খুব পছন্দ, কিন্তু ভালো কোনো খাবার খেতে একদমই চায় না, শুধু দুধ ছাড়া। হ্যাঁ, তবে ফলের জুসটা খায়, ফ্রুটস খায়, কিন্তু সে হচ্ছে ভাত বলেন, খিচুড়ি বলেন, পোলাও চাউল বলেন, আমি তো অনেক রকমের খাবার দিয়ে তাকে ট্রাই করেছি, বিভিন্ন ধরনের সবজি। আগে খেত, মানে ছয় মাস থেকে আট নয় মাস পর্যন্ত খেয়েছে। যেই তার নয় মাস পড়লো না, তারপর থেকে হচ্ছে সেগুলা আর খাওয়া দাওয়া করে না। হুম হুম। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ বলো নাশুয়া, টাটা টাটা।
আচ্ছা, একজন কমেন্ট করেছে, হাই হ্যালো, কি অবস্থা? আহ আমার বাসার সামনে, এটা হচ্ছে আমার বাসার সামনের এরিয়া। আমি মাত্র নিচ দিয়ে হেঁটে গেছি, বিভিন্ন ধরনের শপিং করে নিয়ে আসলাম। ভাবলাম কেক তৈরি করব। দেশে থাকতে তো অনেক কেক তৈরি করেছি, বাট এখানে আসার পরে কোনো কেক টেক তৈরি করা হয়নি। সো এবার ট্রাই করব যে অ্যাকচুয়ালি এখানে আমি কেক বানাতে পারি কি না, ওয়ান ইয়ার পর, মানে এক বছর পর ট্রাই করব। এখানকার মানে কি বলবো, আটা, তারপরে হচ্ছে কেকের যে সব কিছু, এগুলা প্রায় আমার হচ্ছে বিশ ইউরোর মতো পড়েছে। বাংলা টাকায় ধরেন চব্বিশশো থেকে পঁচিশশো টাকা। সব কিছুর এত দাম, আসলে কি বলবো। অনেকে ভাবে যে দাম কম, অ্যাকচুয়ালি দাম কম না, দাম অনেক বেশি। হ্যাঁ, একটু লাইনে থাকুন, আমি আমার মেয়েকে একটু নিচে নামাই দিই। যারা যারা আমার ভিডিও মানে দেখেন ইউটিউবে, হুম, তারা তারা একটু কমেন্ট করে জানাবেন, মানে লাইভে জয়েন করেছেন যারা বা আমার ভিডিও রেগুলার দেখেন। আমি তো আসলে সবার সাথে সব সময় কথা বলতে পারি না যে কে কে দেখে কে কে দেখে না। দেখা যায় যে খুঁজে খুঁজে নো, দাঁড়াও না মামা, দাঁড়াও। হুম, চলে আসলাম। এই যে এই যে বুড়ি হাঁটে। অবশ্য আজকে আকাশটা বেশ মেঘলা, রৌদ্র নাই, সে কারণে ঘরের ভিতরেও অন্ধকার লাগতেছে। দেখুন আমার বালিশ কোথায়, চেয়ারটার সব কিছু এলোমেলো।
আচ্ছা, সেলমা ফ্রাগ। আচ্ছা, আপনাদের যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে তাদের বাসায় কি ঘর এরকম নোংরা থাকে নাকি আমাকে জানাবেন। আমার মেয়ে হচ্ছে প্রচুর পরিমাণে এই যে তার ধরে তার, সেই কারণে আমি এই বক্সটা কিনেছি। হোপফুলি আপনারা তো সবাই শুনে দেখেছেন যে আমি এই বক্সটা হচ্ছে কিনেছি। আসো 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 আসো। ইয়েস, কি হয়েছে? এখন সে খাটের উপরে উঠতে পারে, খাটের নিচে নামতে পারে। ওই যে ওইখানে আমি হচ্ছে তার জন্য একটা অ্যালবাম কিনেছি, কিছু ছবি বের করতে হবে, তারপরে হচ্ছে ওকে ওর ছবিগুলো দেখি ট্রাই করব এই দেয়ালটার মধ্যে লাগানোর ইচ্ছা আছে, বাট জানি না কতটুকু পারবো। ও যে খেলতেছে। না শুয়া না শুয়া আম্মু। যাই হোক, লাইভটা আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখতে ভুলবেন না। আমি তো এখন হচ্ছে রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করি, কারণ হচ্ছে যাতে আপনারাও, আপনাদেরও ভালো লাগে, ইভেন আমারও ভালো লাগে। আপনারা যারা যারা কমেন্ট করেন, কমেন্ট দেখলে আমারও ভালো লাগে, বা ভিউজ দেখলে আমারও ভালো লাগে যে আমার হচ্ছে ভিডিওগুলো আপনারা দেখেন আর কি। এখন আমার ঘর গুছাতে হবে। দেখুন ঘরের কি অবস্থা, ঘুম থেকে উঠেই বাজারে দৌড়, তারপরে <laughs> বাসায় আসা, রুমের অবস্থা একদমই এলোমেলো, সব কিছু আমার গুছাতে হবে, ক্লিন করতে হবে, মেয়েকে খাওয়াতে হবে। তো এগুলা করি, তারপরে আবার কথা হবে অন্য এক সময়, অন্য একদিন। যদি আপনারা রাস্তার ব্লগ মানে লাইভ চান, আমি রাস্তায় গিয়ে হচ্ছে লাইভ করার ট্রাই করব, যে আসলে আমি কোথায় যাচ্ছি, কি করছি না করছি, এইসব কিছুর আশেপাশে মানুষজনের। হ্যাঁ, তো আল্লাহ হাফেজ, আজকের মতো টাটা।